বান্ধবীর বিয়ের এক সপ্তাহ পরে। আমার এত সকালে কে ডাকছেন? কেন ডাকছেন? বিয়ের আগে জানতেন না যে আমি এত সকালে উঠি না? তারপরেও কেন ডাকছেন? আর তুমি সকালবেলায় দরজার সামনে নক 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 করছিলে কেন? সবে তো 10টা বাজে, এটা আমার ঘুম থেকে ওঠার টাইম নাকি? আমি তো বেলা 12টার সময় উঠি, বাড়িতেও তাই উঠতাম, বাড়িতে তো 2টো 3টের সময় উঠতাম। যাই হোক, বিয়ে হয়ে গেছে, এখন একটু তাড়াতাড়ি উঠতে হবে। 12টার সময় উঠবো, তার আগে আমি উঠতে পারবো না। দেখো কেমন ঘুম ঘুম পাচ্ছে, এত তাড়াতাড়ি আমি উঠতে পারবো না। এই যে শাশুড়ি মা, ননদ, তোমরা শুনেছো? এত তাড়াতাড়ি আমি উঠতে পারবো না। আপনারা উঠে একটু কাজবাজ করে নেবেন, আমি উঠে একটু খাবার দাবার দিয়ে দেবেন, খেয়ে নেব। এত সকালে আমি উঠতে পারবো না, আজকের পর থেকে আমাকে আর ডাকবেন না। হুম। বলছি মা, চা গিলবেন নাকি? ও গিলবেন? তাহলে না হয় আমার জন্য এক কাপ বানিয়ে নেবেন খন, কারণ আমি আবার পারবো না, আমার নখগুলো নষ্ট হয়ে যাবে। সবে সবে নেল এক্সটেনশন করিয়েছি কি না? আপনিই তাহলে করে নিন, আমি ঘরে গিয়ে মোবাইলটা টিপি। ওই ডার্লিং, শোন না একটু। কি তুই তুই করে ডাকতে পারবো না কেন? আমি আজকালকার জেনারেশনের মেয়ে, ওই আপনি তুমি বলে আমি অ্যাটলিস্ট ডাকতে পারবো না? ঠিক আছে, আমি তো তুই তুই করে ডাকবো, তুই শুনবি তো শোন, না শুনলে তোর ঘাড় শুনবে, তোর বাবা শুনবে, তোর 14 গোষ্ঠী শুনবে, তাও তোকে শুনতে হবে। শুনবি না মানে লাঠি দিয়ে মেরে মেরে তোকে শোনাবো। এই শোন এদিকে আয়, আমার না নেল এক্সটেনশনগুলো উঠে গেছে, আমি আজকে নতুন করে নেল এক্সটেনশন করতে যাব, আমাকে 5000 টাকা দে তো। দিবি না মানে? চুপচাপ এটিএম কার্ডটা বের কর, আমি নিজেই নিয়ে নেবো, তোকে দিতে হবে না। সন্ধ্যের আগে এটিএম কার্ডটা আমার পার্সের ভিতর ঢোকানো চাই, না হলে তোর একদিন কি আমার একদিন। এই বলছি শোনো, আজকে না অফিস থেকে ফেরার সময় আমার জন্য কয়েকটা জিনিস নিয়ে আসবে। বেশি না, অল্প কয়েকটা জিনিস। আমি তো বেশি জিনিস চাই না, ওই 2-4টে জিনিস তোমাকে দিতেই হবে। লিস্টটা? হ্যাঁ এই যে লিস্ট। আরে বেশি কোথায় বা, তো 2-4টে জিনিসই তো আছে। কি বললে? দেবে না? তুমি দেবে না তো তোমার 14 গোষ্ঠী দেবে। এই নাও লিস্ট, চুপচাপ নিয়ে আসবে সব। ও মা, বলছি আমি না আজকে একটু মায়ের বাড়ি যাব। হ্যাঁ আমার ব্যাগট্যাগ সব গোছানো হয়ে গেছে, তাহলে আমি যাই।
না, আজকে যেতে হবে না বৌমা।
হ্যাঁ কি বলছেন? যেতে হবে না? ও যেতে হবে না তাহলে, আচ্ছা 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 ঠিক আছে, তাহলে যাবো না এখন। বলছি রাতে কি আপনি খাবেন বলুন তো? ও রাতে আপনি খাবেন। আচ্ছা ঠিক আছে। এটা এটা হচ্ছে ইঁদুর মারার ওষুধ। রান্নাঘরে খুব ইঁদুর হয়েছে কি না, তাই একটু ইঁদুরকে খাইয়ে দেবো। ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বলছি তোমার মা না মারা গেছে। আমি কি করে জানবো? হ্যাঁ রাতে খাবার টাবার তো খেয়েছিল, বেশি কিছু তো করিনি আমি। ওই আমাকে বাপের বাড়ি যেতে দেবে না বলছিল, তাই খাবারের মধ্যে একটু ইঁদুর মারার ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছি। বলছিল খিদের জন্য নাকি পেটের মধ্যে নাকি ইঁদুর লাফাচ্ছে, ইঁদুর নাকি লাফালাফি করছে। তা অত লাফালাফি করলে তো মা আর টিকবে না, না পেটে তো ব্যথা করবে। আমিও ইঁদুর মারার ওষুধ নিয়ে এসে একটু মিশিয়ে খাইয়ে দিলাম। আমাকেও বাপের বাড়ি যেতে দেবে না বলছিল, এক ঢিলে দুই পাখিটাই মারা হয়ে গেল, ইঁদুরটাও মরে গেল আর আমার হিংসেটাও, আমার রাগটাও একটুখানি কমে গেল। কিতা পুলিশ ডাকতেছো? আচ্ছা ঠিক আছে, ডাকো ডাকো, তার আগেই আমি পালাই যেতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা।